কদিন ধরেই আদিবাসীদের ভোটাধিকার হরণ করছে নির্বাচন কমিশন।
লোহার, বিডিএ চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, তাদেরকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
শুধু আদিবাসী আছে যেমন, সর্বত্র ভোটার তালিকা থেকে মানুষের অধিকার কেড়ে নেওয়ার একটা সুকৌশল চক্রান্ত, বিশেষ করে আদিম জনজাতি আদিবাসীরা, তাদের হয়ে আমাদের দেবু এখানে অনশন শুরু করেছেন।
পৌরসভা চেয়ারম্যান পরেশদা আছেন।
আর চতুর্থ দিন বর্ধমানে বাংলাবাড়ি আবাসন প্রকল্প। আজকে আপনারা সকলেই জানেন যে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা অপকৌশল চলছে। বিভিন্ন অজুহাতে মানুষ সারা বাংলায় হয়রানি হচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন। বিশেষ করে আদিবাসীরাও আছেন এর মধ্যে, যারা জনজাতি, সেই আদিবাসীদের যে আদিম যারা জাতি আছেন তাদের অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে। তাই প্রতিবাদে দেবু এখানে অনশন শুরু করেছেন। তার অনশনরত দেবু আজ চার দিন পৌঁছলো, সাথে তারক আছেন আর অনেকেই রয়েছেন। আমরা সবাই এখানে এসেছি এই অনশনে তাদের দাবির প্রতি সমর্থন জানাতে। এটাই আমাদের কথা যে কোনো মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। নির্বাচন কমিশন বিজেপি সরকারের নির্দেশ মতো চলছে। মানুষ হয়রানি হচ্ছে চারিদিকে, আর তার প্রতিবাদ তো মমতাদি করছেন। অভিষেকবাবু তো আজও দিল্লিতে গেছেন সকল মানুষকে নিয়ে, তারই একটা প্রতিবাদ। আদিবাসীরাও রাস্তায় নেমেছে। এটা এই অধিকার কিন্তু কোনো রাজনৈতিক দলের নয়, বাংলার সাধারণ মানুষের, মানুষের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। তারই আন্দোলন একটা অংশ এটা। সে তার জন্য আমরা দেখা করতে এসেছি। আমি নিজেও, পরেশবাবু আছেন, জেলা পরিষদ সভাপতি লোহার উজ্জ্বল, সবাই বাবু এখানে রয়েছেন এখন, সবাই আমরা এখানে আছি।
তিনি তো নিজে অসুস্থ এবং হার্টের পেশেন্ট, তার সত্ত্বেও।
আমি খবর পেয়েছি একটু আগে যখন জেলার অফিসে আমাদের মেডিকেল কলেজের সুপার বললেন, ও সুগার আছে হার্টে, আমার সঙ্গে কথা বলে আমি বললাম, উনি বললেন আমি ডাক্তার পাঠিয়েছি। তাপসবাবু এসেছিলেন বোধ হয়, উনি পাঠিয়েছেন, আমাকে বললেন।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম এক্সক্লুসিভ ইন্ডিয়ান ফার্নিচার, সবচেয়ে বড় ফার্নিচার বর্ধমান ফার্নিচার, যেখানে রয়েছে গোদরেজ, ফিলিপস, আইকন, এল্ডার কোম্পানির অত্যাধুনিক উন্নত মানের ফার্নিচার সহ ইলেকট্রনিক্স দ্রব্য। রয়েছে অত্যাধুনিক নিত্য নতুন light, A C, modular kitchen, interior design. এছাড়াও sofa set, dining set, wardrobe, bed, office table, আলমারি সহ আরও নানান সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ number seven double zero one four one six four seven nine. আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ number six two zero double four eight one six nine one.
চাল কিন্তু সবার একটাই, লাল বাবা রাইস। একদম স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Saint Vincent's Academy, Jotram, Bardhaman, by K Foundation. এটি একটি I C S E I S C co educational day school.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.
Bardhaman শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম।